কোরআনটারে বস্তা মধ্যে গাট্টি মধ্যে ফালায় দে, কোরআনে একটা সেকেন্ড কে স্মৃতি কইব?
মধ্যে ফালাই দে, কোরআন একটা সেকেন্ড কে স্মৃতি কইব?
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে।
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে।
তুমি কোরআন বিদ্বেষী থাকবা না, তুমি ফেরাউনের মতো চলে যাবে, নমরুদের মতো চলে যাবে, আবু জাহেলের মতো চলে যাবে, ইবলে এবং আবু লাহাবের মতো চলে যাবে, ইয়াজিদের মতো চলে যাবে।
তুমি কোরআন বিদ্বেষী থাকবা না, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
তোমাকে মানুষ স্মরণ করবে নিন্দার সাথে।
তোমাকে মানুষ স্মরণ করবে নিন্দার সাথে, আর তুমি যদি কোরআন প্রেমিক হতে পারো, তোমাকে মানুষ সম্মান করবে ভালোবাসার সাথে।
আর তুমি যদি কোরআন প্রেমিক হতে পারো, তোমাকে মানুষ সম্মান করবে ভালোবাসার সাথে। কথা বলেন ঠিক।
কথা বলে
এত রাত্রে তো চিল্লাইলেও ডর লাগে, মানুষ ঘুমের ঘোরে কষ্ট হইব, আমার বদদোয়া দিব।
চিল্লাইলেও ডর লাগে, আমার বদদুয়া দিব।
যাক, এরপরে অসুবিধা নাই ইনশাআল্লাহ।
যাক, এরপর অসুবিধা নাই ইনশাআল্লাহ।
আমার মনে হয় সব পুরুষ এবং মহিলারা আইসে পড়ছে, আশেপাশে যারা আছে, কথা কোন ঠিক কিনা?
আমার মনে হয় সব পুরুষ এবং মহিলারা আইসে পড়ছে, আশেপাশে যারা আছে, কথা ঠিক কিনা?
মাদেরকে সম্মান করবেন, এরা মায়ের জাত, সম্মানের জাত।
মাদেরকে সম্মান করবেন, এরা মায়ের জাত, সম্মানের জাত।
কিসের জাত?
কিসের জাত?
দৃষ্টিভঙ্গি বদলান, সারা পৃথিবী বদলে যাবে, ঠিক কিনা বলেন?
দৃষ্টিভঙ্গি বদলান, সারা পৃথিবী বদলে যাবে,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রমজান অর্থ জ্বালিয়ে দেওয়া।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রমজান অর্থ জ্বালিয়ে দেওয়া।
আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন রোজা রাখার মাস আসে তোমরা রোজা রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন রোজা রাখার মাস আসে, তোমরা রোজা রাখো।
দেখেন এখানে মাসের নাম বলে নাই, দেখেন আল্লাহ কত খেলা খেলে, সুবহানাল্লাহ বলতেন না?
দেখেন এখানে মাসের নাম বলে নাই, দেখেন আল্লাহ খেলা খেলে, সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ বলতেছেন তোমাদের সামনে যখন রোজার মাস আসে রোজা রাখো।
এখানে আল্লাহ বলতেছেন তোমাদের সামনে যখন রোজার মাস আসে রোজা রাখো।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রোজা রাখার মাসের নাম কি?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, রোজা রাখার মাসের নাম কি?
তাহলে এই জন্য ওয়াজটা বুঝতে হবে।
এই জন্য ওয়াজটা বুঝতে হবে।
ফামান, এই যে তাফসীর একটা কঠিন জিনিস, তাফসীর শুধুমাত্র অনুবাদ করলে হয় না, এটার ভিতরে বহুত কিছু থাকে।
ফামান, এই যে তাফসীর একটা কঠিন জিনিস, তাফসীর শুধুমাত্র অনুবাদ করলে হয় না, এটার ভিতরে বহুত কিছু থাকে।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু।
ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুমহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে রোজার মাস আসবে তোমরা রোজা রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে রোজার মাস আসবে রোজা রাখো।
জবানটা খুলে বলুন, রোজা রাখার মাসের নাম কি?
জবানটা খুলে বলুন, রোজা রাখার মাসের নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই।
আমার আল্লাহ বলছে রোজা রাখবে তারা যারা ইমানদার।
আমার আল্লাহ বলছে রোজা রাখবে তারা যারা ঈমানদার।
জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে ডাক দিয়া কয়, ইমানদারগণ,
আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে ডাক দিয়া, ইমানদারগণ,
তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে গো, যেমন করে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে, তবে পার্থক্য আছে।
তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে,
পূর্ববর্তীরা রোজা রাখতো যেই নিয়মে, আমরা কিন্তু এই নিয়মে রাখি না। অন্যান্য নবীর আমলে রোজা ছিল, ওরা যেমনে রাখে আমরা এমনে রাখি না। ওরা রোজা ছিল যেই টাইমে সেহরি খাইতো সেই টাইমে ইফতার করত, আর আমরা হইল সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা বা সাওম। জোরে কোন ঠিক কিনা? এটা একমাত্র আমার নবীর কারণে। ও যুবকের দল, রমজান মাসটা আসতেছে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই মাসটাকে কোনোদিন অবহেলা করা দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মা বাবা পাইলো, যারা মা বাবা পাইলো কিন্তু খেদমত করলো না, তাদের জীবন ধ্বংস হোক। আমার নবী বলেন আমিন। এ যুবক ভাইরা, আমার নবী বলেন, যারা রমজান মাস পেল, রমজানকে সুন্দর করে মেহমানদারি করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, বলে আমিন। এই জন্য যুবক ভাইরা আমার, এটা হলো মেহমান। এ বন্ধু, রমজান মাসটা হলো মেহমান। এই মাসের সম্মান যদি করতে পারেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এবং এই জন্য আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, মান সামা রমাদানা এলাল এলাল এই লাল পাঞ্জাবি, এই কি রে, কি সমস্যা কি? আরে এই ওয়াজ তো এত ওয়াজ অর্ধেক ফালাই দিয়ে গেছে। আইবো না আবার, আইবো নি? ওয়াজ ফালাই যায় না, ফালাই যায় না। ওয়াইলে পুরা লয়ে যায়, নাহলে যদ্দূর নিচে উদ্দূর মনে রেখে সকালবেলা উঠতে কইেন কিছু বুঝছি না, এটা কইেন না। মাঝখান তো ফালাই যায় না ওয়াজ। এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। ওই করে দিস না, মোবাইল টিপার সময় ঘুমায় না। আল্লাহু আকবার জোরে কোন। এদিকে তাকান, এদিকে তাকান, এই সব ঘুম যাবে, তাকান। এটা কি? এটা কি? আরো জোরে কোন না। আরে শুনেন, কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, না পড়া শুধু শুনলেও সওয়াব। কোরআন যার অন্তর আছে সেই মানুষটারে মহব্বত করলে সওয়াব। দাম আছে না? দাম আছে না? দাম আছে। আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কর। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আমার নবী আপনার নবী বলে, উম্মত, যেই ব্যক্তি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে এত ভালোবাসে। যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আমার আল্লাহ তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার। এরপরে আমার নবী বলতেন, আস-সাওমু জুন্নাতুন,
রোজা হলো গাছের ডালের মতো।
সুবহানাল্লাহ কইতেন না? লাঠি রাখো, লাঠি দেন। মোবাইলটা দিয়ে একটা বাড়ি দেন আমারে। দেন না, এমনে দেন না।